الرجيم. بسم الله الرحمن الرحيم. وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আহজাব এর 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য কি মেসেজ দিচ্ছেন? আল্লাহ তাআলা বলছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে কোনো বিষয়ে সিদ্ধান্ত দিলে আল্লাহ বলছেন এটাই চূড়ান্ত সিদ্ধান্ত, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহ রাসূল থেকে যে সিদ্ধান্তটা আসবে গোটা মানব জাতির জন্য ওটাই চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহর সিদ্ধান্ত কোনো পরিবর্তন করা যাবে? কোনো সুযোগ আছে আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন? কোনো সুযোগ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলছেন, ও আমার বান্দারা তোমরা শুনো শোনো,
রাসূলাহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম।
আমি যদি কোনো সিদ্ধান্ত নেই, আমার সিদ্ধান্ত পরিবর্তন করবে, ভিন্ন মত পোষণ করবে এমন কোন বাপের বেটা এই দুনিয়াতে থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলছেন,
ওয়া ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু,
আর যদি কেউ আল্লাহ তার রাসূলকে অমান্য করে, খায়, আল্লাহ তাআলা তাদের পরিণাম বলছেন, ফাকাদ দাল্লা দালালান।
আমি আল্লাহ তাআলা বললাম, তারা হলো গোমরা, তারা হলো বিপদগ্রস্ত, তাদের জন্য কিয়ামতের ময়দানে কোনো প্রকার সুপারিশ পাওয়া যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার নেতা, আপনার আমার আদর্শ, যার শাফাআত ছাড়া আপনি আমি জান্নাতে যেতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবের 36 নম্বর আয়াতের শেষ অংশে বলেন, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, তারা হলো পথভ্রষ্ট, তারা হলো বিপদগ্রস্ত, তাদের জন্য কিয়ামতের ময়দানে আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন না। এজন্য আল্লাহ রাসূলের এবং আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধাচরণ করার কোনো সুযোগ আমাদের নাই। আছে নাকি? আল্লাহ তাআলা যেটাই সিদ্ধান্ত দিয়েছেন ওইটাই চূড়ান্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে নবুয়তি দান করবেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবেন। এর বিরোধিতা করেছিলেন আমরা সকলেই জানি মিস্টার ফেরাউন। আল্লাহ তাআলা দুনিয়াতে মুসা আলাইহিস সালামকে পাঠাবেন, এর বিরোধিতা করেছিলেন কে? ফেরাউন। এই ফেরাউন যত বিরোধিতা করেছে, যতবার চেষ্টা করেছে, এই পৃথিবীতে কোনোভাবে মুসাকে আসতে দেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার সিদ্ধান্ত চূড়ান্ত। ও ফেরাউন, তুমি যতই আমার সিদ্ধান্তের বিরুদ্ধে আঙ্গুল দেখাও না কেন, আমি আমার সিদ্ধান্তের উপর অবিচল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে তোমার বাড়িতে লালন পালনের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম লালিত পালিত হয়েছিলেন কোথায়? ফেরাউনের বাড়িতে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাই সিদ্ধান্ত নেন ওইটাই চূড়ান্ত। আপনি আমি যতই বিরোধিতা করি না কেন, আমাদের বিরোধিতায় আল্লাহ তাআলা চুল পরিমাণ সিদ্ধান্তের পরিবর্তন করার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান এই জমিনে, বাংলার জমিন তথা বিশ্বের মধ্যে কোরআনের আইন চালু হবে, কোরআনের বিধান চালু হবে। আপনি আমি আমরা সকলেই মিলে যদি এই কোরআনের বিরোধিতা, কোরআনের আইনের বিরোধিতা করার চেষ্টা করি, কখনো কোনো দিন এই বিরোধিতা করে কোনোভাবে আমরা সফলতা অর্জন করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য কবি বলেছেন, কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন অল বিশ্বের জমিনে আল্লাহ তাআলা যেন কোরআনের আইন, কোরআনের শাসন, কোরআনের বিধান আল্লাহ তাআলা যেন পরিপূর্ণভাবে এই জমিনে আল্লাহ তাআলা সুন্দরভাবে বেষ্টন করে দিতে পারেন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা কোরআনের আইনকে জারি করুন। সকলে বলেন আমিন। সম্মানিত মুসল্লি কেরাম, ভাই বাবাজিরা, এই জমিনে আল্লাহ তাআলা যদি কোরআনের শাসন বাস্তবায়ন করতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে বহু নবী পাঠিয়েছেন। বহু নবী পাঠানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে অগণিত ওলামায়ে কেরাম পাঠিয়েছেন। আজকের মাহফিল যাকে উদ্দেশ্য করে নিয়ে আজকের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ ইসালে সওয়াব মাহফিল যাকে উদ্দেশ্য করে নিয়ে সেই ভারতের বুকে বসিরহাটের আল্লামা হযরত মাওলানা রুহুল আমিন সাহেবের মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে আমরা গতকালকে তার উপরে আলোচনা শুনেছি। আজকেও ধারাবাহিকভাবে বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির জীবনী নিয়ে আলোচনা হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন এবং হাদিস থেকে আলোচনা হবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান এই বাংলার জমিনেও আল্লাহ তাআলার ইসলাম তথা কোরআন আর ওলামায়ে কেরামের মাধ্যমে এই জমিনে কোরআনের শাসন বাস্তবায়ন করতে পারেন কি পারেন না? বাতিলেরা যতই চাক কোরআনের তেলাওয়াত হবে না, কোরআনের শাসন বাস্তবায়ন হবে না, ইসলামের বিরোধিতা যারা করে হাজার বাচ্চা, কিন্তু আল্লাহ তাআলা যদি চায় আমার কোরআন আমি বাস্তবায়ন করব, আল্লাহ তাআলা চাইলে কোরআন বাস্তবায়ন করতে পারেন কি পারেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বলছেন, তারা চেয়েছিল আমার কোরআনের আলোচনা যেন না হয়, তারা চেয়েছে যেখানে কোরআনের তেলাওয়াত হবে সেইখানেই তোমরা হট্টগোল বাঁধাবে। যদি তারা হট্টগোল বাঁধায়, তবুও হট্টগোলের মধ্যে আমি যদি চাই, আমি নবীর উপরে কোরআন নাজিল করেছিলাম, আমি চাইলেও ওই জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করতে পারে কি পারে না? আল্লাহ তাআলা অবশ্যই চাইলে পারে। এই জন্য আসুন সম্মানিত মুসল্লি কেরাম, ভাই বাবাজিরা, যারা এদিকে এদিকে ঘোরাফেরা করছেন, আপনাদের প্রতি নসিহত হলো আর দুনিয়ার মোহে আর ঘুরিয়েন না। আসুন আসুন কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনুন, নিজের জীবনকে পরিবর্তন করুন, পরিবর্তন করুন। আল্লাহ তাআলা যদি চায় আজকের মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? মাহফিল হতে পারে না শেষ মাহফিল? গত বছর এই মহল্লা অনেকেই বেঁচে ছিলেন, আজকে তারা অনেকেই নাই।
আমারও বাবা ছিলেন, আমার বাবাও মৃত্যুবরণ করেছেন, আমার দাদাও ছিলেন, দাদাও মৃত্যুবরণ করেছেন। আজকে আমি রয়েছি, আমি আপনাদের সামনে কথা বলতেছি। আল্লাহ চাইলে আগামী কালকে আমার মৃত্যু হতে পারে কি পারে না। মৃত্যুর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের কাছে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, তোমরা বলো বলো তো, তোমরা মৃত্যু কতদূর তোমাদের ছাড়া, তোমরা সবাই একটু মন্তব্য করো। একজন, দুইজন, তিনজন সাহাবী এরকম নিজের মত প্রকাশ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জোহরের নামাজ আদায় করলাম, আমি আসরের নামাজ আদায় করতে পারবো কি জানি না, এর মধ্যে আমার মৃত্যুবরণ হতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসরের নামাজ আদায় করলাম, মাগরিবের নামাজ আদায় করতে পারবো কেমন? এমন ভাবে অনেকজন সাহাবীরা বিভিন্ন ভাবে মন্তব্য করতেছেন। সর্বশেষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবী, বলো বলো বলো, তোমার মন্তব্য তুমি প্রকাশ করো।
বলছি এই ভাইয়া, আপনি ইসলাম নিয়ে এত করতে পারেন, মাইকের দরকার আপনার সব ছবি তুলতে বলেছে। মানে আপনি ভিডিও করবেন, ঠিক আছে?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজের ভিতরে সালাম ফেরানোর সময় ডান দিকে সালাম ফেরানোর পরে আমি বাম দিকে সালাম ফেরাতে পারবো, এর কোনো
তা আপনি ভিডিও করেন, লাইভ কি ফেসবুকে দেবেন নাকি এমনি ইউটিউবে করবেন?